Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি এশিয়ান টেলি শপিং এ। দেখতে পাচ্ছেন ভিডিওতে হেল্প করতেছেন সকালে পরিচিত নজরুল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো দেখতে পাচ্ছি আপনার সামনে অনেক ধরনের রাউটার রয়েছে।
জি, হিউজ পরিমাণ রাউটার আপনারা দেখতে পাচ্ছেন। এশিয়ান টেলিশপিং মানি রাউটার জগতের ভ্যারাইটি আইটেম আপনারা পাবেন ইনশাল্লাহ।
ওকে
আমাদের কাছে হাই রেঞ্জের প্রোডাক্ট পাবেন, ওয়াইফাই 4 থেকে শুরু করে একবারে 6 জেনারেশনের যত ধরনের রাউটার আছে সব ব্র্যান্ডের রাউটার এক ছাদের নিচে পেয়ে যাবেন এশিয়ান টেলিশপিং।
ওকে, আমরা একসাথে প্রাইস জানা শুরু করবো, তাই শপের লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হলো Asian teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, সো ভিউয়ার্স, আমরা একসাথে প্রাইস জানা শুরু করব। ফার্স্টে দেখাবেন কোনটা ভাই?
আমরা প্রথমেই দেখাবো বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের ডুয়েল ব্র্যান্ডের রাউটার। অনেক ভাইরা আছেন স্টুডেন্ট, বাজেটের ভিতরে রাউটার চাচ্ছেন ডুয়েল ব্র্যান্ডের।
ওকে
মেসে যারা থাকেন, ব্যাচেলর আছেন, অনেক স্টুডেন্টরা আছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা হলো মার্কুসিসের MR20 750 Mbps dual ব্যান্ডের একটি রাউটার।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1490 টাকা।
অনলি 1490 টাকায় ডুয়েল ব্যান্ড রাউটার।
1490 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্র্যান্ডের MR20 এই ব্র্যান্ডের রাউটারটি। এটি হলো টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড বলতে পারেন।
ওকে
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 1500 থেকে 1800 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সেই সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, ওকে
তো ভিউয়ার্স, ভিডিওটি কন্টিনিউ করেন, অনেক ধরনের চমক থাকবে আজকের ভিডিওতে। যেহেতু বলেছি এশিয়ান টেলিশপিং মানি রাউটারের যত আইটেম আছে সব আইটেম, সেই সাথে সাথে অফারও থাকছে।
ওকে,
নেক্সট চলে যাচ্ছি আমরা টিপি-লিঙ্কের আরেকটি মডেলে, যেই মডেলটি বর্তমান সময়ে অনেক ফেমাস বলতে পারেন। এটা হলো আর্চার C50 dual ব্র্যান্ডের একটি রাউটার, 1200 Mbps, ইজিমেট সিস্টেম দেওয়া আছে, কাভারেজ পাবে মিনিমাম 1800 থেকে 2200 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা।
অনলি 2190 টাকা পেয়ে যাচ্ছেন।
2190 টাকায় টিপি-লিঙ্কের এই নিউ অ্যারাবল প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে
পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে সব জায়গাতেই পৌঁছে দিয়ে থাকি এই প্রোডাক্টগুলো। এটিতে চলে যাচ্ছি, সেটা হলো টিপি-লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই রাউটারটি একটি গিগাবিট রাউটার EC220G5, 1200 Mbps dual band MIMO technology, ইজিমেট system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 30 থেকে 35টা ডিভাইস কানেকশন করতে পারবেন, কাভারেজ পাবে মিনিমাম 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে,
গায়ের মূল্য দেওয়া আছে 3349 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2790 টাকা। ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজিং করবেন।
Wow,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রাউটারগুলো আপনাদেরকে পৌঁছিয়ে দিতে থাকবো, টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলা, উপজেলা সব জায়গাতে।
ওকে
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটা হলো মার্কুইস ব্র্যান্ডের ডুয়েল ব্র্যান্ডের রাউটারে। আপনারা দেখতেই পাচ্ছেন মার্কুইসের এই রাউটারটি AC12 1200 Mbps dual band, ইজিমার system দেওয়া আছে, মিমো টেকনোলজি দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 2000 থেকে 2200 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 25 থেকে 30টা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 2090 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
okay,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটা হলো হিকভিশন। হিকভিশন মানে আপনার ক্যামেরা, আসলে সিসি ক্যামেরার ব্র্যান্ড হিসাবে সবাই হিকভিশনকে চিনে। হিকভিশন নিয়ে আসছে রাউটার, এটি হলো ডুয়েল ব্র্যান্ডের একটি রাউটার, 1200 এমবিএস, মিমো টেকনোলজি দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2000 হতে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 25 থেকে 30টা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি 2150 টাকা। এই অফারটি 2150 টাকা, এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
অনলি 2150 টাকা। ওকে
নেক্সট আমরা চলে যাচ্ছি আউটডোর একটি রাউটারে। আউটডোর রাউটার আসলে অনেক ভাইরা আছেন আমাদেরকে ফোন করেন যে ভাই আমি বিশাল বড় একটি বাজারের ভিতরে আছি, বাজারে অনেকগুলা দোকান আছে, সবাইকে আমি কানেকশন দিতে যাচ্ছি, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কিন্তু এটি লাইনের কানেকশন দিতে হবে, ওয়াইফাইয়ের যেই তারের মাধ্যমে সেই কানেকশন দিয়ে পরিচালিত করতে হবে। এটি হলো ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ। অনেকে বলতে পারেন যে ভাই এটা কি আপনার রোদে অথবা বৃষ্টিতে অথবা বজ্রপাতে কোনো প্রবলেম হবে না? এটা ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ, কিছুই হবে না, বজ্রপাতেও নষ্ট হবে না। 1 বছর অফিসিয়াল warranty, 1200 Mbps dual band gigabit MIMO ইজিমেট system দেওয়া আছে। অথবা অনেকের বড় একটা বাড়ি আছে, অনেকগুলা ঘর আছে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা আউটডোর ইনডোর দুইভাবে ব্যবহার করতে পারবে। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 6290 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে,
আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, যেই রাউটারটি কম্বো প্যাক, মানে একটি প্যাকেটের ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে, ডিলিঙ্কের কাভার।
combo pack. ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ডিলিঙ্কের কাভার এই রাউটারটি আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে C1202 এই মডেলটি কাভার 3500 স্কোয়ার ফিট ডুয়েল প্যাকের একটি রাউটার, মানে এটা হলো হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম। যাদের ডুপ্লেক্স বাড়ি আছে, অনেক বড় বাসা, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
আচ্ছা,
একটি প্যাকেটের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন দুইটি রাউটার দেওয়া আছে, 3500 স্কোয়ার ফিটের, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে 60 থেকে 70টা। মূল্য রাখছি মাত্র 3790 টাকা।
ওকে,
3790 টাকা পেয়ে যাচ্ছেন ডিলিঙ্কের cover, whole mesh wifi system, dual প্যাকের এই রাউটারটি।
আচ্ছা,
আমরা চলে যাব আরেকটি মেশ রাউটারে, যেই রাউটারটি বাংলাদেশে খুবই ফেমাস বলতে পারেন, সবাই চিনেন। এই রাউটারটি হচ্ছে ডেকো সিরিজের tp-link M4, 2000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 100টা।
ওকে, আচ্ছা,
Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, গিগাবিট একটি রাউটার, 1 বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া আছে 4290 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3790 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ভিউয়ার্স, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমরা এখন চলে যাচ্ছি লং রেঞ্জ কাভারেজ। অনেকে আছেন, অনেক ভাইরা আছেন বাংলাদেশের, আমাদেরকে ফোন দেন যে ভাই, অথবা বিদেশ থেকে অনেকে ফোন দেন যে আমার বাসাটা ভাই অনেক বড়, আমার অনেক দূরত্ব নেটওয়ার্ক দরকার, আমি ক্যামেরা চালাবো, টেলিভিশন চালাবো, ল্যাপটপ, অনেকগুলো ডিভাইস হ্যাঁ একসাথে চালাবো, লং রেঞ্জ কাভারেজ দরকার, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
অনেক ডিভাইস চালাবো আমরা। ওকে
আর্চার C86 6 antenna. Viewers, আপনারা দেখতে পাচ্ছেন 1900 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজিমেশ সিস্টেম, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 3,500 থেকে 4,000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে। 50 থেকে 60টা মূল্য রাখছি আমরা, এটা রেগুলার প্রাইস হলো 4890 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি মাত্র 4190 টাকা।
ওকে,
4190 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন এই রাউটারটি।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি আনকমন রাউটারে, অমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটি একটি অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। এই অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটারটি, এটার মডেল হলো টিপি-লিঙ্কের EAP225, 1350 Mbps wireless MIMO technology, gigabit ceiling mount access point, long range coverage, business solution. 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 4 থেকে 4,500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 70 থেকে 80টা।
ওকে
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি 6990 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স।
ওকে,
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো ওয়াইফাই 6 জেনারেশনের একেবারে নিউ অ্যারাইভাল, বাংলাদেশে এখন হট একটি প্রোডাক্ট বলতে পারেন মার্কুসিসের এই মডেলটি। মার্কুসিস কিন্তু টিপি-লিঙ্কের একটি সাব ব্র্যান্ড। এটা হলো MR18X, 3000 Mbps dual band gigabit easymesh system, MIMO technology দেওয়া হচ্ছে। লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন, যারা ওয়াইফাই 6-এর রাউটারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি আমি রিকমেন্ডেড করতেছি। এই রাউটারটি কিন্তু বর্তমান সময়ে ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারের ভিতরে সবচেয়ে ভালো পপুলার বাজারে চলতেছে। এই রাউটারটি আমরা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 3,500 থেকে 4,000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 60 থেকে 70টা। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 3790 টাকা।
অনলি 3790 টাকা।
3790 টাকা ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার পেয়ে যাচ্ছেন এশিয়ান টেলিশপিং ভিউয়ার্স। আপনারা এই রাউটারটি স্ক্রিনশট দিয়ে রাখুন, অবশ্যই অবশ্যই মেসেজিং করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওকে, ঠিক আছে।
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটি হলো টিপি-লিঙ্কের AX15 wifi 6 জেনারেশনের router, 1500 Mbps dual band gigabit easymesh system, MIMO technology দেওয়া হচ্ছে, 1 বছর official warranty, long range coverage পাবে মিনিমাম 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে। এটা রেগুলার প্রাইস হলো 4890 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে সেল করছি মাত্র 4190 টাকা। ভিউয়ার্স, আপনারা ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার tp-link ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন 4190 টাকা।
ওকে ওকে,
সীমিত সময়ের জন্য অফারটি থাকবে।
নেক্সট চলে যাব টেন্ডার আরেকটি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে, সেটা হলো TX2L Pro।
অনেক পাওয়ারফুল,
TX2L Pro এটা হলো 1500 Mbps dual band 5 antenna long range coverage পাবে মিনিমাম ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার, মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, কাভারেজ পাবে মিনিমাম 3 থেকে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 40 থেকে 45টা, এক বছর অফিসিয়াল মূল্য রাখছে মাত্র 3290 টাকা।
WiFi 6। ওকে,
আমরা চলে যাব আরেকটি রাউটারে, যেটা হলো জাতীয় রাউটার বলতে পারেন, টিপি লিঙ্কের আর্চার C6 1200 Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 40 থেকে 45টা, মূল্য রাখছি মাত্র 3150 টাকা। 3150 টাকা পেয়ে যাচ্ছেন আর্চার C6 এই মডেলটি আমাদের কাছে।
3150 টাকা অনলি। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, যেটা হলো কিউডি জার্মান টেকনোলজির সিম রাউটার।
বিগ সাইজ, পাওয়ারফুল জিনিস,
অনেক ভাইরা আছেন যে অনেক দেশে এখনো লাইন চলে যায় নাই, লাইন নাই, তারের কানেকশন নেই, তারা কিভাবে রাউটার চালাবেন, ওয়াইফাই চালাবেন?
সিম প্লাগ এন্ড প্লে।
হ্যাঁ, সিম রাউটার দেখা গেছে অনেক অঞ্চলে আপনার লাইনের কানেকশন নাই, ওয়াইফাই চালাইতে চাচ্ছে। অনেক ভাইরা আমাদের কাছে ফোন করেন যে ভাই আমরা ওয়াইফাই চালাইতে চাচ্ছি, তাহলে কিভাবে চালাবো? তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। সিম দিয়ে আপনি ওয়াইফাই কানেকশন করতে পারবেন। বাংলাদেশের যেহেতু কোম্পানির সিম আছে সব সিমই আপনি পরিচালিত করতে পারবেন। এটা হলো কিউডি জার্মান টেকনোলজি LT400 300 Mbps 4G একটি রাউটার। এটা আবার আপনি দুইটা মোডে পরিচালনা, সিম দিয়েও চালাইতে পারবেন, আবার যখন আপনার এলাকাতে লাইন চলে আসবে লাইনের কানেকশন দিয়েও চালাইতে পারবেন।
ওকে,
এটার রেগুলার প্রাইস হলো 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। এটি হলো সিম রাউটার ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, নেটিস
আমরা চলে যাচ্ছি নেটিস রাউটারে। নেটিসের এই রাউটারটি হলো গিগাবিট একটি রাউটার, 6 অ্যান্টিনা, 6টা অ্যান্টিনা, লং রেঞ্জ কাভারেজ।
6টা এন্টিনা দেখতে পাচ্ছেন।
গিগাবিটের ভিতরে যারা চাচ্ছেন যে 6 অ্যান্টিনা, অনেক বড় বাসা, ডুপ্লেক্স বাসা অথবা একতলা দোতলা আপনি সম্পূর্ণ কাভারেজ করতে চাচ্ছেন, নেটিসটা কিন্তু ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড, খুবই ভালো মানের প্রোডাক্ট। NC63 gigabit 1200 Mbps MIMO technology easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3000 square feet device connection করতে পারবে, 45 থেকে 50টা, মূল্য রাখছি আমরা মাত্র 3190 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে
আমরা চলে যাচ্ছি মার্কুইস ব্র্যান্ড। আমরা বলেছিলাম যে মার্কুইস হলো টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড। টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড অনেকে বলতে পারেন যে ভাই আপনি কিভাবে বলতেছেন টিপি লিঙ্কে? আপনারা দেখতেন যে এক্সেল টেলিকমের একটি হলোগ্রাম দেওয়া আছে, এই হলোগ্রামটা দেখবেন যে টিপি লিঙ্কের ভিতরেও দেওয়া আছে, সেম টু সেম। টিপি লিঙ্ক দুইটা মাল আনে, একটা হলো মার্কুইস আর ব্র্যান্ড, আর একটা হলো টিপি লিঙ্ক ব্র্যান্ড নামে।
ওকে,
এটা হলো AC12G 1200 1300 Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3000 square feet device connection করতে পারবে, 35 থেকে 40টা, এক বছর অফিসিয়াল মূল্য রাখছে আমরা মাত্র 2650 টাকা।
অনলি 2650 টাকা পেয়ে যাচ্ছেন।
2650 টাকা গিগাবিট রাউটার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি ডি লিঙ্কের রাউটারে। সবচেয়ে লোয়েস্ট বাজেটের আজকে এই রাউটারটি লাস্ট প্রাইসে আমরা দিয়ে দিব। ডি লিঙ্কের গিগাবিট রাউটার 1200 Mbps 841, 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা।
অনলি 2790 টাকা।
2790 টাকায় ডিলিংকের রাউটার 841 এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।